রাস্তা সংস্কারের দাবিতে পদ অবরোধ করে বিক্ষোভ পুরাতন মালদায় শুক্রবার সকাল আনুমানিক দশটা নাগাদ পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের আট মাইলের কুমড়াপচা এলাকায় পদ অবরোধ করে বিক্ষোভ দেখালেন সংশ্লিষ্ট এলাকার মানুষেরা তাদের একটাই দাবি রাস্তা পাকা হোক ঘটনাক্রমে জানা গেছে বিগত বহু বছর ধরে সংশ্লিষ্ট এলাকার প্রায় সাতশো মিটার রাস্তা রয়েছে বেহাল এবং সেই রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে সামিল সংশ্লিষ্ট এলাকার মানুষজনেরা বাসের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও হয়নি কোনো সুরাহা অব অবশেষে বাধ্য হয়ে তারা পদ অবরোধ করে বিক্ষোভ দেখান তাদের কাতর আবেদন প্রশাসন যাতে দৃষ্টি আকর্ষণ করুক এবং রাস্তাটি সংস্কার যাতে করা হয় এটা বর্ষা হতে গেলেই রাস্তাটার এই একই অবস্থা আর শুকনোর দিনে যখন শুকনো হয়ে যায় এই যে সিমেন্টের টিনের যে ডাস্ট খেলা হয়েছে এই ধুলোতে আমরা রাস্তার ধারে বসে থাকতে পারি না এই দুটো সমস্যা একসঙ্গে আমাদেরকে মানে বিরক্ত করে দিয়েছে রাস্তা করেছি নজর জঘন্য হয়ে আছে আপনারা একটু নজর দেন রাস্তাটা ঠিক করতে হবে মেম্বার কাউকে এটা তো সবাই আসে সবাইকে জানানো হয়েছে আগেও এরা টুকরো ফেলে দেয় মাঝে মাঝে হ্যাঁ আর যেটা থেকে প্রচন্ড ডাস্ট উড়ে আরো অসুবিধা হয় চলতে পারে না একটু পা ফেলতে পারে না কাদা দিয়ে মানুষ চলবে কি করে রাস্তার বেহাল দশা এটা প্রশাসনের দেখা দরকার অনেক সিঁড়ি চালু হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পদশ্রী রাস্তাশ্রী সেই সিঁড়ি কোথায় গেল কেন হচ্ছে না সিঁড়ি দিয়ে কেন্দ্র সরকার তো টাকা দিচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় চালু করেছে কেন্দ্র সরকার সেই প্রকল্পে তো রাস্তাটা হওয়া উচিত ছিল আরআইডিএফ ফান্ড রুরাল রুরাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ফান্ড আরআইডিএফ সেখানে জেলা পরিষদের মাধ্যমে এক্সিবিশন হয় কাজকর্ম হয় বিশেষগুলো রাস্তা ব্রিজ